দলমত নির্বিশেষে এই গলাচিপাতে আমরা একটি শান্তির জনপদে পরিণত, গলাচিপা দশমিনাকে একটি শান্তির জনপদে পরিণত করতে চাই, একটি সম্প্রীতির জনপদে পরিণত করতে চাই, যেখানে রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকবে। আমরা ওই চায়ের দোকানে বসে কথা বলবো, গল্প করব, এলাকার উন্নয়ন, মানুষের সুযোগ সুবিধা নিয়ে আলাপ আলোচনা করব। রাজনৈতিক কারণে আমাদের মধ্যে কোনো বিভাজন বিদ্বেষ থাকবে না। সেই ধরনের একটা পরিবেশ আপনারা যদি আমাদের আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে নিয়ে সেটি কায়েম করতে চাই। এবং আমরা বলেছি, শুধুমাত্র রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, পাকা রাস্তা, এই অবকাঠামোগত উন্নয়ন নয়, আমাদের চিন্তা ভাবনা আরো সুদূর প্রসারী। আমাদের চিন্তা ভাবনা আমাদের এই অঞ্চলে অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের অর্থ অভাবে যেন পড়াশোনা বন্ধ না হয়, সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের এই অঞ্চলের ওই চরের ওই কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যেন বিনা চিকিৎসায় ধুকে ধুকে না মারা যায়, সেই চিকিৎসা সেবা নিশ্চিত করা। আমাদের গর্ভবতী মায়েরা যেন অপুষ্টিজনিত সন্তান দুনিয়াতে এনে রোগে শোকে না ভোগে, গর্ভকালীন সময়ে আমাদের মায়েদের জন্য পুষ্টিকর খাবার সেটি এনশিওর করা, আমরা আমাদের জায়গা থেকে সেই সুযোগটি আমরা তাদের জন্য করব। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এই অঞ্চলের কোন মানুষ যেন গৃহহীন, ভূমিহীন না থাকে। ইতিমধ্যেই যেহেতু আমাদের এই অঞ্চলের চরগুলোর সাথে ভোলার একটা সম্পর্ক আছে, হাফিজ ভাইয়ের সাথে কথা বলেছি, হাফিজ ভাই ওখান থেকে এমপি নির্বাচিত হবে, বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের স্থায়ী কমিটির সদস্য, এবং আমরা বসে এই চরগুলোকে স্থায়ী সমাধান দেব। এবং এই চরের জমি কোন ধান্দাবাজ, চান্দাবাজ, টাউট বাটপারদের ভাগ বাটোয়ারার জায়গা করতে আমরা দেব না। এই চরের জমি হবে ভূমিহীনদের, সাধারণ মানুষের, চাষিদের। এবং ওই বিভিন্ন চরে ব্যাগ জাল পায়, এই মাছ ধরতে গেলেও নাকি টাকা দেওয়া লাগে। এইগুলো টাউট বাটপারদের খানা দানা ধান্দাবাজির জায়গা। এই টাউট বাটপারদের খানা দানা বন্ধ করব। আগে যেমনি ভাবে চরের মানুষ নদীতে জাল ফেলে মাছ ধরেছে, আগামী তো তাই করবে ইনশাআল্লাহ। এই সমস্ত ধান্দাবাজি, চান্দাবাজি এগুলো আমরা সুযোগ দেব না। কিন্তু সেটা আপনার উপর নির্ভর করে। আপনার যদি কারো মিষ্টি কথায় তার পেছনে ছোটেন, তাহলে তো আমাদের কিচ্ছু করার নাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, দেশের চাবি জনগণের হাতে। বুঝছেন তো? নেতা কে হবে, জনপ্রতিনিধি কে হবে, সেই চাবি আপনার হাতে।
যে যত বড়ই হুঙ্কার দেখ, যে যত বড়ই কথা বলুক, আপনারা যদি ভোট না দেন তাহলে জিরো। কাজেই আমার আপনাদের প্রতি আহ্বান থাকবে, দাবি থাকবে। গত এক বছরে, দেড় বছরে দেখেছেন কোন জনপ্রতিনিধি না হয়েও এই গলাচিপা দশমিনার মানুষের সহযোগিতা থেকে শুরু করে বেশ কিছু রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দিরে আমরা উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছি, বরাদ্দ দিয়েছি। গলাচিপা একটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ ছিল, এই দশ মিনিটে আমরা সেম স্কুল অ্যান্ড কলেজ করানোর ব্যবস্থা করছি। দশ মিনিট একটা মিনি গলাচিপা একটা স্টেডিয়াম আছে, দশ মিনিট ছিল না, আমরা স্টেডিয়ামের বরাদ্দ করিয়েছি। ইনশাল্লাহ আগামীতে যদি এখান থেকে জনপ্রতিনিধি আপনাদের দোয়ায় আমরা হই, এর চেয়ে বহুগুণ কাজ আমরা করতে পারবো। আমাদের সেই নেটওয়ার্ক, সেই সম্পৃক্ততা, সেই যোগ্যতা আছে যে আমরা যদি কারো কাছে কোনো একটা দাবি জানাই, কথা বলি, আল্লাহর রহমতে আমাদের কথা কেউ ফেলতে পারবে না। কিন্তু আপনারা যদি সমর্থন না করেন, ভোটে জনপ্রতিনিধি না বানান, তখন আমার কিছু করার থাকবে না। তাই আমি ডক্টর ইউনূসের মতো আমিও বলবো যে নেতা বানানোর চাবিকাঠি আপনাদের হাতে, যে যত বড় কথাই বলুক। তো কাজে আপনারা একটা সঠিক সিদ্ধান্ত নেবেন।